আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে যেখান থেকে দেখছেন, আজ কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংবিধানের বিরুদ্ধে গিয়ে সংবিধান বিরোধী ওয়াকাফ কালা কানুন 2025 তৈরি করেছে। তার বিরুদ্ধে দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে আন্দোলন হচ্ছে। এখনো বাংলাতেও ব্যাপক আন্দোলনের সাড়া পড়েছিল। যেদিন থেকে রাজ্য সরকার বলল যে আন্দোলন এখানে নয়, দিল্লি চলে যাও, সেদিন থেকে দেখা যাচ্ছে আন্দোলনের তীব্রতা অনেকটা ঝিমিয়ে গেছে, জানি না কারণ। তবে আহলে সুন্নাতুল জামাত দীর্ঘ 10 বছর ধরে সেই আন্দোলন করে আসছে, কম বেশি 10 বছর ধরে আন্দোলন করে আসছে। আগামী 1 জুন হাওড়া জেলা সাঁকরাইল থানা কমিটির ব্যবস্থাপনায়, ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের থানা কমিটির ব্যবস্থাপনায় আমরা একটা প্রতিবাদ সভা ডেকেছি। সেখানে পাহেলগাম ও এই যে কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী ওয়াকাফ কালাকানুনের বিরুদ্ধে প্রতিবাদ সভা, প্রত্যেকটা ধর্মপ্রাণ এবং সংবিধান প্রাণ এবং পহেলগাম এই যে বর্বরোচিত সন্ত্রাসী হামলার নিন্দাকারী প্রত্যেককে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সুস্থতা কামনা করি, ভালো থাকেন। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, প্রস্তুত নিয়ে আসবেন, ছাতা নয়। প্রয়োজন যদি হয় পানিতে ভিজতে অসুবিধে হয় রেনকোট নিয়ে আসবেন, ছাতা নয়। তবে আমরা পানি হলেও ভিজতে রাজি। আমরা দেশ স্বাধীন করার জন্য রক্ত দিতে পেরেছি। আজকে দেশের সংবিধান শেষ হয়ে যাচ্ছে, ইসলামের ঐতিহ্য শেষ হয়ে যাচ্ছে, সেখানে একটু ভিজতে পারবো না? তাই আমরা আসছি, আপনারাও আসবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।